সফিক গ্রুপ হাসপাতাল, বালুচর রোড।
ওরা ভিডিও করো করবে।
ভাই ডায়লগ দেন।
তুমি গোসল না করে ভাত খেলা কোন মিনিট?
শফিক গ্রুপ হাসপাতাল অর্থ নয়, সেবাই আমাদের লক্ষ্য। পেছে যাও।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের সেবাগুলো।
তুমি গোসল করলে না কে তাই কও।
চুপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এই আদা মলম আপনাদের রানের দুই চিপার মাঝখানে খালি একটু ঘষালেন, লেন বা না লেন, একটু লাড়িতে দেখেন।
লাইরে তো দেখে। আচ্ছা তারপরে
সরে যাও।
রজব একটা ডায়লগ দে দোস্ত। শফি ভাই ডায়লগ দিলে একটা। এছাড়া ডায়লগ দে একটা। বালের কাউন্সিল কিনে জ্বালায় আর বাঁচলাম না। এ ও কি করছে রোশ ধরি ছনবন কাক কাক পছন্দ হয়েছে দোস্ত। গাড়ি, এই গাড়ি কিনবো। পাগলে চোদেছে তোক নাকি ভোদার।
3 লাখ লাগবে।
হ্যাঁ ভোদা কয়টিয়া জোগাইছিস?
এবার যা গরুটা ছাড়ি দিবি।
হ্যাঁ গরু ছবি আছে গরুর দেখি। ভোদা তো মনে হয় 20,000 যাবে নি। হে
যা আমার বাচ্চার দামে তো মনে কর যে পেটের টেনে পরেই ব্যাপারীরা এসে কচ্ছে কি 50,000 দিচ্ছি দেন।
হে বাদ দে তো, এখন সব গরু এইটাই কয়।
এখন পেটের টেনে পড়ি
50,000 তো 50,000-এ হবে না।
দারবাল গাই গরু কিনেছিলাম কয় টাকা দিয়ে জানিস?
কয় টাকা
1,62,000।
এখন বেচলে কয় টাকা বেচতে পারবো না?
এখন তো 2.5 লাখ বেচ।
সো পাগলে চোদেছে তোক নাকি হে।
দুধ হয় কয়টা করে শুনবুলা?
কয়টা?
16-17টা করে দুধ হয়।
16-17টা। তো তুই হেনে গোয়া মারা দিচ্ছিস, তোর দুধ বেচতেছে কিটা?
আছে আমার বড় ভাই আছে।
হে তোর বড় ভাই তো ভোদা ভোরে কামে চলে যায় হে।
আমার বড় ভাইয়ের কোনো কাম নেই, সারাদিন কামই ওই গরুটাকে একটু খাওয়ানি মাওয়ানি দুধ মুধ বেচা আর বাড়ির থাক।
হ্যাঁ ছবি আছে, দুধের ছবি আছে কই? ছবি বাই কর তুই, গরুর ছবিটাই দেখা তো দেই। 1.5 লাখ টাকার গরু এখন 2.5 লাখ দেই, ছবিটা দেখা গাই গরু।
দেহে যা দেহে
হ্যাঁ বাই কর, বাই করে ডাক দিস। ধরো ক্যামেরার সামনে দাও। পাগলে চোদেছে নাকি 2.5 লাখ টাকা।
দেহে যা দেহে যা।
কই দেই?
হুদার বালকন গাধি।
গাই বাছুর আর হচ্ছে গা।
ও যে গাই আর বাছুর।
হ্যাঁ।
এ পাগলে চলছে নাকি? দুইটি মিলে 50 যাবে না নাকি সন্দেহ আছে হে। কি কোস না কোস, গাঁজা খাইছিস নাকি? দেন দুইটি 50,000 যাবে, 1 লাখ টাকার বোঝ আছে দুইটি, বুঝছেন? আর গাই তো দেশাল হে, বাছুর করস।
ওই সাইড দিয়ে হলে গাড়ি।